আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশুরার দিন অর্থাৎ মুহাররমের ১০ তারিখে বিশেষ দুটি আমল রয়েছে। এক নম্বর হলো এই দিনে রোজা রাখা। যদি কোনো ব্যক্তি মুহাররমের ১০ তারিখে রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নং ৭৫২। এই দিনের আরও একটি বিশেষ আমল রয়েছে, সেটি হলো এই দিন বেশি বেশি তওবা করা। কারণ হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলেছিলেন, তুমি যদি রমাদানের পরে অন্য কোনো মাসে আরও রোজা রাখতে চাও তাহলে মুহররম মাসে রোজা রাখো। যেহেতু এটি আল্লাহ তাআলার মাস এবং এই মাসে এমন একটি দিন রয়েছে যেদিন আল্লাহ তাআলা এক গোত্রের তওবা কবুল করেছিলেন এবং তিনি আরও অনেক গোত্রের তওবা এই দিনে কবুল করবেন। তিরমিজি শরীফ হাদিস নং ৭৪১। সুতরাং এই দিনের একটি আমল হলো রোজা রাখা, আরেকটি আমল হলো বেশি বেশি তওবা করা। আর ১০ তারিখের সাথে আরেকটি রোজা মিলিয়ে রাখা উত্তম, ৯-১০ অথবা ১০-১১। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন।